হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে শেয়ার করি সুজির উপমা রেসিপি। ফার্স্টে কড়াইতে সাদা তেল দিয়ে গরম হয়ে এলে সুজিগুলো দিয়ে হালকা ভেজে নিতে হবে লাল লাল করে। সুজিগুলো ভাজা হয়ে গেলে একটা থালাতে সেই সুজিগুলো ঢেলে নিতে হবে। পরে ওই কড়াইতে একটু সাদা তেল দিয়ে বাদাম আর কাজু বাদাম ভেজে নিতে হবে লাল লাল করে। ভাজা হয়ে গেলে ওই বাদাম আর তুলে নিতে হবে। ওই একই কড়াইতে কিছু সর্ষে ফোড়ন আর কারি পাতা দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কুচনো কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে কিছু টমেটো কুচনো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে কিছু বিউলির ডাল ওর সাথে অ্যাড করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সুজিগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে ওই ভাজা বাদামগুলো ছিল, ওই ভাজা বাদামগুলো দিয়ে নিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটতে দিতে হবে। একটু জলটা দিয়ে ফুটতে দিতে হবে। সামান্য নুন, চিনি, সবজি মশলা দিয়ে নেড়ে নিতে হবে। একটু লেবুর রস দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলেই, কিছুক্ষণ ভাজা হয়ে গেলেই রেডি সুজির উপমা।